ছিল, ওর সঙ্গে 4-5 ছিল, সবাই মিলে মদ খেয়ে গেছে।
মদ্যপান করে নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল এক যুবক।
দিয়ে আমি বললাম, ভাই তুই মদ খেয়েছিস কেন? বলছে আমাকে সবাই বললো একটু খেলাম।
তল্লাশিতে বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম।
দিয়ে বসেছিলাম, বলছে কোথায় যাচ্ছিস?
একসাথে পাঁচ বন্ধু মদ্যপান করে নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল 25 বছর বয়সী এক যুবক।
বলছে বয়রার ঘাটে ওরা স্নান করবে, তাই নিয়ে যাচ্ছি। কার্তিক ছিল আর বিক্রম ছিল, কার্তিক ছিল, বিক্রম ছিল, হ্যাপু ছিল, আর আরেকটা আমাদের পরে ওই নীলু নাম ছিল, ও ছিল, আর ওই টুকটুকি দাদা ছিল, এই পাঁচজনা ছিল।
ঘটনায় আবারও চাঞ্চল্য সৃষ্টি হলো নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বয়রাঘাটে। জানা যায়, নিখোঁজ যুবকের নাম বকুল মণ্ডল, বয়স আনুমানিক 25 বছর, বাড়ি শান্তিপুর ব্লকের নবলা পঞ্চায়েতের প্রফুল্লনগর এলাকায়।
ঘটনা আমি এখন ওই বিক্রমের মা আমাকে ফোন করে বলছে একটু বাইরে যা তো দেখ তোর ভাইয়ের কিছু হয়েছে, কি হয়েছে তাও বলছে না।
জানা যায়, রবিবার দুপুরে একটি টোটো গাড়ি করে পাঁচ বন্ধু নদীতে স্নান করার নাম করে আসে।
হ্যাঁ ভাই চোখের কারখানায় কাজ করতে, ইলেকট্রিকের কাজ করতে গিয়ে এই দাদাদের সাথে।
এরপর একসাথে পাঁচ বন্ধু জলে নামে।
বয়স কত হবে?
জানা যায়, বকুল স্নান করতে করতে
20-22 হবে।
আচ্ছা, এই যে আপনার ভাই মদ্যপ অবস্থায় গেছিল এবং তারপরে আজকে এই তো
হঠাৎ জলের স্রোতে তলিয়ে যায়।
আমার ভাই আজকে মদ খায়নি, ওর সঙ্গে যারা ছিল সবার মুখ দিয়ে আমি গন্ধ পেয়েছি, তার
পরিবারের দাবি, ওরা প্রত্যেকে মদ্যপান করে বাড়ি থেকে বের হয়। টোটো চালকের দাবি, ঘাটের
না আপনি
জন্য আমাদের বাড়ি কেউ ঢুকিও নি
ধারে বসে
না আপনি
আজকে।
প্রথমে মদ্যপান করে, এরপর জলে
বললেন যে ভাই বলছিল যে খেতে বলেছে, তাই
ভাই বলেছে, ভাইকে আমি যে এরা মদ খেয়েছে ওদের সঙ্গে মিশে কেন?
নামে স্নান করতে। তবে এক প্রকার বলা যেতেই পারে, মদ্যপান করে জলে নামার কারণেই এই পরিণতি হলো, আর অকালে প্রাণ গেল 25 বছর বয়সী এক যুবকের।
বলছে ওরা খেতে বলেছে, আমি তো খাইনি। আমাকে এইমাত্র বিক্রমের মা ফোন করে বলতে টুকটুকি দাদাও ছিল আমাদের বাড়ি, গেছিল সবাই একসাথে।
খবর পেয়ে নদীতে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম।
আমার ভাইয়ের নাম বকুল মণ্ডল।
যদিও ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার
কতজন ছিল একসাথে?
একসাথে টুকটুকি আলাদা দিয়ে 5 জন ছিল।
পুলিশ। এখন দেখার তলিয়ে যাওয়া যুবকের দেহ খোঁজ কতক্ষণে মেলে।
আমার বাড়ি ফুলিয়া লালমাঠ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর চোদ্দি।
নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জি রিপোর্ট,
রাহুল কি ওর নাম?
ওর এমনি সবাই ডাকে Rahul বলে, ওর ভালো নাম বকুল মণ্ডল।
snewsbangla.com।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম দীপিকা বিশ্বাস, আমি দিদি।
আপনি কে হন দিদি?
আরে সবসময় মধ্যে মরে না গেলে ওর বাচ্চা ফাচ্চা কত কি মরে গেল, সবসময় ওইটা দেখেন, ওগুলো দেখ।
ঘটনা এখানে 2টো এই 10-15 নাগাদ আমার এখানকার যে মেম্বার আছে শঙ্কর বিশ্বাস, আমাকে ফোন করে যেরকম একটা ছেলে ডুবে গেছে। ডুবে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে বিডিওকে ফোন করি, থানায় ফোন করি। ফোন করার পরে সঙ্গে সঙ্গে এরা ডুবুরি পাঠায়, ডুবুরি কাজ চলছে।
এখন দেখা যাক কতদূর।
ছেলেটির নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
ছেলেটার নাম নকুল মণ্ডল, বাড়ি প্রফুল্লনগর, এই 26 বছর মতো বয়স, 24 থেকে 26 বছর মতো বয়স।
সে কি একাই এসেছিল স্নান করতে?
না, ওর সঙ্গে ওরা পাঁচজন এসেছিলো, চারজন চলে গেছে, একটা টুকটুকিতে এসেছিলো ওরা, আর একজন ডুবে গেছে।
ডুবুরি এসছে?
হ্যাঁ, ডুবুরি এসেছে, ডুবুরি কাজ চলছে।
এখনো পর্যন্ত কি বডির সন্ধান পাওয়া গিয়েছে?
না, এখনও বাড়ির সন্ধান পাওয়া যায় না, ওরা চেষ্টা চালাচ্ছে।
কোন ঘাটে ডুবেছে?
কৃত্তিবাস বড়াঘাট।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুনীল বসাক, সভাপতি বেলঘরিয়া ১ নম্বর তৃণমূল কংগ্রেস।
হয়েছে ঘটনা?
ওরা স্নান করতে এসেছিল চার পাঁচজন, একজন তলিয়ে গেছে।
কোন ঘাটে হয়েছে ঘটনাটি?
এই ঘাটটা, এই নতুন ঘাটটা, বয়রা ঘাট।
কি নাম এই ঘাটের? আচ্ছা, কোথায় বাড়ি, নাম ঠিকানা কিছু জানা গিয়েছে?
ও হ্যাঁ, প্রফুল্লনগর বাড়ি বলছে।
আচ্ছা, কিরম বয়স হবে?
28।
কজন এসেছিল তারা?
ওরা এসেছিলো চার পাঁচজন,
আচ্ছা, তার মধ্যে
তার মধ্যে একজন তলিয়ে গেছে। ওদেরকে আর দেখা যাচ্ছে না, আর যা যাচ্ছে।
এরপর কি করছে এখানে?
এখন ডুবুরিরা এসছে, পুলিশ প্রশাসন এসছে, তদন্ত করছে।
কি নাম আপনার?
আমার নাম লালমোহন শর্মা।
আমার কাছে একটা খবর গেল যে শান্তিপুর থানার এসআই মণিবাবু, সে ফোন করলো যে গঙ্গা একটা ডুবে গেছে। তারা খবরটা আগেই পেয়েছে, এর সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে যে এই ব্যক্তি। হ্যাঁ, আমি বললাম আমাদের পাড়াতেই, পাশেই, আমাদের বাড়ির পাশেই, দুটো বাড়ি পরেই সেই রাহুল। তার বাবা নেই, মাটা অন্য বাড়িতে কাজকাম করে, সেও দুস্থ ঘরের মানুষ। সে ছেলেটা রাহুল গঙ্গায় ডুবে ভেসে গেছে।
ছেলেটি কি করতো?
সে টুকটাক ইলেকট্রিকের কাজ করতো।
আচ্ছা,
দুস্থ পরিবারের অভাবের মধ্যে দিয়েই সে মানুষ হয়েছে।
তার
মাটা খুব কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছে।
এরা কজন এসেছিল গঙ্গা স্নান করতে, কিছু জানতে পেরেছেন?
4-5 জন এসেছিলো শুনেছি,
তার মধ্যে কজন ডুবে যায়?
তার মধ্যে একজন তলিয়ে যায়,
তারপরে কি করলেন?
আর তিনজন এখান থেকে তারপরে এখান থেকে তিনজন চলে যায়। যার পরে খবর পাওয়া গেছে যে ও তলিয়ে গেছে। একটা যেই টোটো গাড়িতে এসেছিলো সেই টোটো চালকই সবাই কাছে বলেছে যে সে তলিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে কি করলেন?
এখন ডুবুরি নেমেছে, শান্তিপুর প্রশাসন, বিডিও সাহেব আছে, থানার প্রশাসনরা সবাই এসছেন। এ একটা দুঃখজনক ঘটনা, সুস্থ পরিবারের মানুষ।
ছেলেটি কোথায় বাড়ি?
সেটি প্রফুল্লনগরে বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুদীপ প্রামাণিক, নবলা অঞ্চল প্রধান। আমার নবলা অঞ্চলের মধ্যে আমার পাশেরই বাড়ি, দুটো বাড়ি পাশে।